হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই তো আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। নতুন আরেকটা ব্লগ দেখার জন্য সবাইকে স্বাগতম জানাচ্ছি। তো আজকে আমি কি রান্না করব দুপুরে সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। আমি এখানে কচু শাক সিদ্ধ করে নিয়েছি, সিদ্ধ করে পানিটা ফেলে দিয়েছি একদম। এখন আমি এটাকে বসিয়ে দিলাম। এখানে কাঁচামরিচ, তারপরে পেঁয়াজ কুচি, লবণ, একটু হলুদের গুঁড়ো দিয়ে দিয়েছি। এই কচু শাকটা বাড়ি থেকে এনেছিলাম। আর এইভাবে কচু শাকটা রান্না করলে আমার বাচ্চা এবং আমার হাজব্যান্ড এবং আমি, আমরা তিনজনেই খুব পছন্দ করি। তাই আমি এইভাবেই রান্না করি। আবার ইলিশ মাছের মাথা দিয়ে করলেও খুব ভালো লাগে। যে যেভাবে খায়, যার যার রেসিপি আলাদাই থাকে। তো আমি সাধারণত এইভাবেই রান্না করে থাকি। তো এই তো দেখেন একদম সিদ্ধ হয়ে গেছে। তো এখন আমি পুরোটা একদম ভালোভাবে একদম সুন্দর করে এটাকে চামিচ দিয়ে খুব সুন্দর করে ভর্তা ভর্তা করে নিচ্ছি। তো আমার মাও এইভাবেই রান্না করতো। আমি অবশ্য আমার মায়ের কাছ থেকে রান্নাগুলো শিখেছি। মেয়েরা আসলে আর কার কাছ থেকে রান্না শেখে, মায়ের কাছ থেকেই তো শেখে। মানুষ বলে যে বিয়ের পরে শাশুড়ি শিখাবে, শাশুড়িরা শিখায় কয়জন, কয়টা শাশুড়ি শিখায়? বরঞ্চ আর উল্টা কথা বলে যদি রান্না বান্না না পারে, বলে বাবা বাড়ি থেকে কিছু শিখে আসো না, কিছু করনি। তো আমি মনে করি যে মেয়েদের আসলে যতটুকু শেখার দরকার বাবা বাড়ি থেকেই শেখাটা আমি মনে করি খুব ভালো। তা আমার ওইভাবে রান্না করতে হতো না বিয়ের আগে। তা আমি দেখে দেখে যতটা শিখেছি আলহামদুলিল্লাহ আমি অনেক কিছুই এখন রান্না করতে পারি আপনাদের দোয়ায়, আল্লাহ রহমতে। তো এই তো আমি এটাকে এখন যে শুকনো মরিচ দিয়ে আর রসুন কুচি দিয়ে আমি এটাকে এখন বাগার দিয়ে নেব। আর রসুন কুচির ফ্লেভারটা আমার এত ভালো লাগে, আর কাঁচা শুকনো মরিচের ঘ্রাণটাও অনেক ভালো লাগে। আমি বেশিরভাগ শাক টাক রান্না করলে যখন ভাজি করি তখন আমি এইভাবেই দেই, আমার কাছে খুব ভালো লাগে খেতে। তো আমার এটা যখন ভাজাটা হয়ে গেছে আমি এখন এই যে কচু শাকটা দিয়ে দিলাম। এটাকে আমি আর অনেক সময় রান্না করে নেব যতক্ষণ পর্যন্ত পানিটা শুকিয়ে না যায়। যখন তেলটা ছেড়ে দেবে তখন আমি এটাকে তুলে নেব। আমি এখন অল্প আঁচ করে চুলার উপরে রেখে দেব। এই তো আমার দেখেন এটা আমি এখন অল্প ঢিম করে চুলাটা আমি রেখে দেব। তো একটা আমার জীবনের একটা কাহিনী, ছোট্ট একটা কাহিনী আপনাদের সাথে শেয়ার করি। সেটা হলো আমি যখন প্রথমবার আমার শ্বশুর বাড়িতে গিয়েছি, মানে শ্বশুর বাড়ি বলতে গ্রামের বাড়িতে, আমার শ্বশুরের যে গ্রামের বাড়ি আমার হাজব্যান্ডের, তো ওখানে যখন গেলাম তখন আমার শাশুড়ি আমাকে বাসায় অনেক লোকজন ছিল বাড়িতে, আমার ফুফো শাশুড়ি, তারপর আমার শাশুড়ি, তারপর আরও অন্য অন্য অনেক লোকজন ছিল। তারপর আমার শাশুড়ি আমাকে পোলাও রান্না করতে দিল।
যে বৌমা তুমি পোলাওটা রান্না করো। তো গ্যাসের চুলায় রান্না করতে দিচ্ছে, যেহেতু আমি মাটির চুলায় এরকম রান্না করতে পারি না, তো তারা সব কিছুই মাটির চুলায় রান্না করছে। যেহেতু আমরা বাড়িতে গেলে মাটির চুলায় রান্নাটা খুব পছন্দ করি খেতে, তো আমার শাশুড়ি আমাকে গ্যাসের চুলায় পোলাওটা রান্না করতে দিয়েছে। এখন সে আমাকে বলল যে আমি তো ঝরঝরা করে পারি না, তুমি একটু ঝরঝরা করে পোলাওটা রান্না করো। এখন আমি তো খুব টেনশনে পড়ে গেছি যে ঝরঝরা করে যদি না হয়, মানে বাসা ভর্তি মেহমান তারা খাবে, তখন তো যখন জিজ্ঞেস করবে যে এরকম কেন হয়েছে, তখন তো ডাইরেক্ট আমার নামটাই পড়বে যে আমি রান্না করছি। তো আমি খুব টেনশনে পড়ে গেলাম। আমি বললাম যে আম্মা আপনি বলছেন না আমি ঝরঝরা করতে পারি না। এখন জানি না আমার শাশুড়ি সত্য বলছে না মিথ্যা বলছে, কারণ তার দীর্ঘদিনের সংসার জীবন আর আমার তখন মাত্র শুরু। তো আল্লাহ রহমতে দেখলাম যে না আমি পেরেছি, আমাকে কেউ দেখিয়ে দেয়নি, কেউ আমাকে একটু সাহায্যও করেনি যে তুমি এইভাবে করো। তো দেখলাম যে না খুব সুন্দর ঝরঝরা একটা পোলাও হয়েছিল। তো তখন বুঝলাম যে না আসলে শ্বশুরবাড়িতে গেলে কত মানুষের কত প্যারা নিতে হয় আর কত কিছু শিখতে হয়, কত কিছু জানতে হয়। তো আমার আল্লাহর রহমতে ওরকম কোনো সমস্যা পড়তে হয়নি, তো ওই পড়েছিলাম আমি। তো এই তো কথা বলতে বলতে আমার রান্নাটাও শেষের দিকে। তো আমি রুই মাছ দিয়ে আলু দিয়ে টমেটো দিয়ে রান্না করেছি, আর এখন লাস্টে আমি একটু কলিজা বসিয়ে দিলাম, এটাকে ভুনা করে নেব। তো সবাই ভালো থাকবেন, আর ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।